সবাইকে জাস্ট فان ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় পুরুষাঙ্গ যেসব অসুর দরকার করতে হয় জেনে নিন ভিডিওটি। চলুন তাহলে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। পুরুষাঙ্গে দুর্বলতা দূর করার জন্য যেমন ওষুধ খেতে হয় তদ্রূপভাবে পুরুষাঙ্গে শিরা উপশিরা ধমনী সবল ও শক্তিশালী বানাতে মালিশকৃত অলোষুদের প্রয়োজন তো আবশ্যক। এর প্রত্যেকটি sahi মালিশ তেলের বিবরণ নিচে দেওয়া হলো। উপাদান ও পরিমাণ হলুদ রঙের বেগুন একটি লবঙ্গ ষাটটি তিলের তেল আধা কিলো শুকনো চোখ ছয় তোলা ছিলান্ন গমের আটা পাঁচ তোলা পুরুষ মালিশ যেভাবে বানাতে হবে বড় একটি বেগুন যা গাছে থাকতে থাকতে পেগে হলুদ রঙের হয়ে গেছে এরকম এরকম একটি বেগুন ভেঙে তার চারদিকে সাতটি লবঙ্গ কেটে দিবেন এরপর এই বেগুনকে রোদ্রে ছায়া শুকাবেন শুকিয়ে গেলে ছোট একটি কড়াই আধা কিলো তিলের তেল ঢেলে নিমের লাকড়ি দিয়ে আগুনে হালকা গরমে করবে অতপর সে বেগুনটিকে কড়াই দিয়ে হালকাভাবে ভাবে করে মিশিয়ে ফেলবে তখন একটি মলম বা আঠালো দব্য হবে সে দব্যটি দিয়ে নিয়মিত আপনার লিঙ্গে মালিশ করুন এক থেকে দেড় মাস মালিশ করলে আপনার পুরুষাঙ্গ হবে সুঠাল এবং আপনারা স্ত্রী করতে অনেক আনন্দ দিতে পারবেন এই ফর্মুলাটি কোনো ভন্ডামি ফর্মুলা না এটি একটি খুবই আজ যে ফর্মুলা সম্পূর্ণ প্রাকৃতিক এখানে ক্ষতি হওয়ার কোনো চান্স নেই ভাইদেরকে বলছি একবার হলো ফর্মুলাটি ব্যবহার করে দেখেন যদি ভালো না লাগে করবেন না আর আমারে ভিডিওটি যদি অন্য কোনো সার্চ চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে এটি শুধুমাত্র জ্যাকপট ভিডিও চ্যানেলের জন্য দریقিত অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে আপনার জীবনকে সুস্থ সুন্দর ও সুখময় করার জন্য এটি একটি স্বাস্থ্য বিষয়ক যৌন বিষয় নিত্য নতুন ভিডিও টিপ থেকে আপলোড করা হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন লিংকটিকে শেয়ার করুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের পরিবারের প্রতি যত্ন নেবেন